আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমার সামনে যে বোতলগুলি দেখছেন, এই বোতলগুলো হচ্ছে অ্যাজোস্পার্মিয়া, অর্থাৎ যাদের বাচ্চা হয় না, গর্ভসঞ্চার হয় না এবং পরীক্ষা বা টেস্ট করতে গিয়ে পুরুষের অ্যাজোস্পার্মিয়া ধরা পড়ে, মানে শুক্রে শুক্রাণু অনুপস্থিত ধরা পড়ে, এদের জন্য আসলে প্রকৃতপক্ষে চিকিৎসা নাই, এলোপ্যাথিক মতে তাদের চিকিৎসা নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে এর গ্যারান্টিযুক্ত চিকিৎসা আছে। তো এই যে বোতলগুলি দেখছেন, এই বোতলগুলির মধ্যে প্রত্যেকটাই ওষুধ আছে। এগুলি সুইজারল্যান্ড থেকে আনা, ইন্ডিয়া, আমি ইন্ডিয়া থেকে সংগ্রহ করেছি। অ্যাজোস্পার্মিয়া, নেক্রোজোস্পার্মিয়া, লো স্পার্ম এবং পুরুষের যাদের যৌন শক্তি দুর্বল, ইম্পর্টেন্সি এবং মাস্টারবেশনে অভ্যস্ত, এই এই জাতীয় সমস্যাগুলি দূর করার জন্য এই মেডিসিনগুলি খুবই কার্যকর এবং এগুলির উপর আমার সার্টিফিকেটও আছে। আমি আন্দাজে এগুলি ব্যবহার করি বা অবৈধভাবে এগুলি ব্যবহার করি এমন নয়, আলহামদুলিল্লাহ এগুলির উপর আমার সার্টিফিকেট আছে এবং অ্যাজোস্পার্মিয়ার উপর আমার এই বিশেষ জ্ঞান রয়েছে। তো এই ওষুধগুলি আমি মিরপুর এক ভাইয়ের জন্য পাঠাবো। এগুলির খাওয়ার নিয়ম হচ্ছে, এই নিয়মটা দেখানোই আমার একটু উদ্দেশ্য। অনেকে নিয়ে থাকেন, এই যে ড্রপার দেখছেন, ড্রপার, বা অনেককে আমি ওই হোমিওপ্যাথি বোতলের মতো ওই কাচের বোতলও দিই, কিন্তু বেশি পরিমাণ দিতে হলে এগুলির মধ্যে একশো এম এল পরিমাণ ওষুধ আছে। এটা খাওয়ার নিয়ম হলো, এই এটা তো ইনটেক করা, তো একটা এভাবে বোতল দেখাচ্ছি আমি, এভাবে নিয়ে পরে এভাবে এভাবে ড্রপার নিয়ে এভাবে চাপ দিয়ে ওষুধ নিয়ে, এই যে চার কাপ দেখছেন, এই চার কাপে এক মুখা পরিমাণ, এই যে যে মোটকাটা আছে এক মুখা পরিমাণ বা এক চামচ পরিমাণ বা বড় জোরে দুই দুই চামচ পরিমাণ পানি নেবেন। পরে এভাবে পনেরো ফোঁটা ওষুধ, চার পাঁচ, এভাবে পনেরো ফোঁটা ওষুধ দিয়ে পরে এটাকে খেয়ে ফেলবেন। এই এখানে আমি একটা রোগীর জন্য এক মাসের ছয়টা বোতল দিয়েছি। এখানে লেখা আছে এ বি সি, এটা খাবে খাওয়ার আগে, পরে আছে এক দুই তিন, এটা খাবে এক দুই তিন খাবে এই খাবারের পরে পনেরো ফোঁটা সামান্য একটু পানি সহ। আর এখানে আরেকটা ওষুধ আছে, এটা স্ত্রী খাবে তিন ভাগ করে। তো যাই হোক, এভাবে ড্রপের মধ্যে নিয়ে পনেরো ফোঁটা সামান্য একটু পানি নিয়ে খেয়ে ফেলবে খাবার আগে এবং পরে। অ্যাজোস্পার্মিয়ার জন্য ধারাবাহিক নব্বই দিন খাবেন, পরে আবার রিপোর্ট করবেন, টেস্ট করবেন, ইনশাল্লাহ দেখবেন যে অ্যাজোস্পার্মিয়া দূর হয়ে গেছে, অ্যাজোস্পার্মিয়া নেগেটিভ আসবে। এছাড়াও যাদের বাচ্চা হয় না, কোনো কারণ ধরা পড়ে না, আমি আগেও একটা ভিডিওতে বলেছি যে তাদের জিন্নাতের সমস্যা থাকে, জাদুর সমস্যা থাকে, যদি ওই জাতীয় সমস্যা থাকে এরও আলহামদুলিল্লাহ সমাধান আছে এবং বাচ্চা হবে। আমার এই পেজে গিয়ে দেখবেন যে ইনশাল্লাহ অনেকের বাচ্চা হয়েছে এবং তাদের সাক্ষাৎকার আছে।